নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম দুর্দান্ত স্বাদের এক পুনকো শাকের রেসিপি। তো তার জন্য দেখুন, আমি এখানে জমির একদম ফ্রেশ পুনকো শাক বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলো ছোট ছোট করে কেটে নেব। তা আমি কেটে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। তো এই যে দেখুন, আমি এখানে আমার পরিমাণ মতো শাক বেশ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই শাকগুলো যত ছোট করে কাটা যাবে খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। তো তার জন্য চেষ্টা করবেন একটু ছোট ছোট করে কেটে নেওয়ার। আর সাথে দেখুন, আমি এখানে একদম ছোট্ট সাইজের একটা আলু বেশ এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে শুধু আলুটাই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর সাথে বেগুনও নিতে পারেন। বেগুন দিলেও খেতে ভীষণ ভালো লাগে। এরপর হচ্ছে রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে বেশি ভালো হবে, তাই চেষ্টা করবেন সর্ষের তেল দেওয়ার। তো তেল খুব ভালো মতো এখন গরম হয়ে গেছে। এবার এই তেলেই 5-6টা মতো বড়ি ভেজে নেব। এই বড়িগুলো কিন্তু একদম লো আঁচে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবেন যেন আবার একদম পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন, বড়িগুলো আর আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব এক ছোট চামচ মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন যখন ভালোভাবে হয়ে যাবে তখন দিয়ে দেব 5-6 কোয়া মতো থেতো করা রসুন। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। রসুন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা সুগন্ধ ছেড়েছে। এবার এড করে দেব আলু। সাথেই এই আলুর জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 3 মিনিট মতো ভেজে নেব।
দেখুন আলু 3 মিনিট মতো ভেজে নিয়েছি। আলুর গায়ে হালকা লালচে একটা কালার চলে এসেছে। এবার এড করে দেব শাক। বন্ধুরা, পুনকো শাক অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকেন, তবে যদি কখনো আপনারা এই রকমভাবে না রান্না করে খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। যারা এই শাক খেতে পছন্দ করেন না তারাও কিন্তু একদম তৃপ্তি সহকারে খেয়ে নেবে। তো এই শাকটা দিয়ে এবার আমি বেশ কিছুক্ষণ সময় ধরে রান্নাটা করে নেব। এই শাক দিয়ে জল ছাড়বে আর সেই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন এই শাক থেকে কতটা জল ছেড়েছে। এই শাকটা পুরোটাই শুকিয়ে নিতে হবে। তো শাকটা আমার বেশ অনেকটাই মজে গেছে। এই সময় আমি এড করে দেব শাকের জন্য স্বাদ মতো লবণ। আলুর জন্য আগে লবণ ব্যবহার করেছি, তো সেই বুঝেই কিন্তু এখন লবণটা ব্যবহার করতে হবে। লবণ একদমই বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু নুনে পোড়া হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর সাথেই একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। যেহেতু আলুটা দিয়েছি দেখতে একটু ভালো লাগছিল না বলেই আমি হলুদের গুঁড়োটা দিলাম। হলুদের গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এই লবণ আর হলুদ দিয়ে এবার আমি শাকটা ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত শাকটা জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। এবার দেখুন শাকের থেকে পুরো জলটা শুকিয়ে গেছে, আর সাথে দেখুন আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তার মানে রান্না কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। এবার নামানোর আগে যেটা এড করব সেটা হচ্ছে যে বড়িগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই বড়িগুলো। তবে গোটা গোটা বড়ি এড করব না, বড়িগুলোকে একটু দেখুন ভেঙে নিয়েছি ছোট ছোট করে, এই ভাঙা বড়িগুলো দিয়ে দেব। এই শাক রান্নাতে এই বড়ি ভাজা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখুন শাকটা আমার পুরোপুরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব আর গরম ভাতে গরম গরম পরিবেশন করব। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। যদি আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই একবার এইরকমভাবে পুনকো শাক রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।